নমস্কার আমার প্রিয় বন্ধুরা, Real Theme Vlog অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো খুব ভালো থেকো। দুই মেয়েকে নিয়ে চললাম স্কুলে দিয়ে আসতে। আজকে পরীক্ষার শেষ, প্রথম পর্বের পরীক্ষার শেষ, তাই আসার পথে একটুখানি লতি নিয়ে এসেছি। এই লতি জানো তো সবসময় আমি আনি না, আসলে খুব কষ্ট হয় কাটতে। একার হাতে সংসারটা পুরো সামলাই তো, তিন মেয়েকে সামলাই, আবার পুরো সংসারটাকেও একা দেখাশোনা করি পুরো। তাই আজকে একটুখানি চিকেন এনে দিয়েছে ওর বাবা। তা আজকে একটুখানি চিকেনের কষা করব ভালো করে। আর এ কদিন পরীক্ষা বলে মেয়েদেরকে একটু ডাল, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ দিয়েই চালিয়ে দিয়েছি, কারণ পরীক্ষার সময় না একদম সময় পাই না রান্নাবান্না করার। কারণ তিন মেয়ের পরীক্ষা বলে কথা, ওদেরকে একটুখানি পড়াতে বসাতে হয়, আর ছোটোটাকে তো আমিই যেহেতু পড়াই, ওর জন্য একটুখানি আমার চাপও বেশি থাকে। তাই আজকে একটুখানি ভালো করে রান্না করব, যাতে মেয়েরা একটুখানি ভালো করে ভাত খেতে পারে। আর একটু বেশি করে দেখো আলু ভাজাও করে নিয়েছি, কারণ একটুখানি বিকেলে আবার এটার সাথে একটু লুচি করে দেবো, তাহলে ওদের খুব আনন্দ লাগে। আর তিন মেয়ে খুব পছন্দ করে একটু কষা মাংসের সাথে একটু লুচি হবে, ও আর কথাই হবে না। আজকে যে কী ভালোবাসবে আমার তিন মেয়ে মিলে আমাকে, কি বলবো। তাড়াতাড়ি করে আলুটা ভেজে নিই। আর সকালবেলায় ছোটো মেয়েকে স্কুলে দিয়ে এসে ওকে নিয়ে এসেছি, আর ও এখন ঘরে বসে বসে টিভি দেখছে। আর এই ফাঁকতালে দেখো আমি আলুটা ভাজছি, আবার এদিকে লতিটাও একপাশে বসে কাটছি। তোমাদের সাথে না আমার রেগুলার হয়তো ব্লগ করা হয় না, কিন্তু আমি মাঝে মধ্যে চেষ্টা করব ব্লগ করার। কিন্তু তোমরা যদি আমার ব্লগ দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও, আমি নিশ্চয়ই ছোট্ট ছোট্ট একটা ব্লগ দেবো। তা আমি বেশি বড় ব্লগ দিতে পারবো হয়তো, মানে পারবো না, কারণ আমার তিন মেয়েকে মানে সামলে, পুরো সংসারটা সামলে সারাদিন আমি সমস্ত কিছু কাজ করে তবে তো আমি ইউটিউবে ভিডিও বানাই। অনেক কষ্ট, অনেক পরিশ্রম। তবে তোমরা খুব কম সময়ের মধ্যে আমাকে এতটা ভালোবাসা দিয়েছো, তার জন্য thank you. তা পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। দেখো কড়াইটা ভেজে তারপরে মাংসটা করে দেবো। আর এই চিকেন আনলে পরে আমার একটু খাটনিটা বেশিই হয়ে যায়। ওর বাবা তো আবার চিকেন খায় না, আজ 5 বছর হয়ে গেছে চিকেন ছেড়ে দিয়েছে, কিন্তু আমাদের জন্য এনে দেয়। যেহেতু তিন মেয়ে আমি খুব ভালোবাসি, ওর বাবার জন্য আবার এই চিকেন মানে ইয়েটাকে কষিয়ে, পেঁয়াজ সমস্ত মশলাপাতি কষিয়ে আলাদা করে ডিম রান্না করবো। আর এদিকে দেখো দুই মেয়ে স্কুল থেকে পরীক্ষা দিয়ে চলেও এসেছে ওর বাবা নিয়ে। রোজের মতো ওই সময়টা ওদের দুজন বোনকে ওর বাবাই নিয়ে আসে। আর প্রথম প্রথম একটুখানি আর কি ব্লগ করছে তো ওরা একটুখানি লজ্জাই পায় এভাবে ব্লগ করতে। এসেই আগে টাইটাকে টেনে খুলে দেবে, টাইটা পরে থাকে এই গরমের মধ্যে আরও বেশি কষ্ট হয়। তো দেখো একদিকে আমার চিকেন ভাজা হচ্ছে, চিকেনটা আমি কড়াইতে দিই না কখনো, তাহলে ওর বাবা খাবে না। চিকেনটা আমি আলাদা করে ভেজে নিচ্ছি। আর মশলাটা কষানো হয়ে গেলে পরে সেখান থেকে আমি একটুখানি মশলা তুলে নিয়ে তারপরে একটুখানি পাতলা করে ওর বাবার জন্য দুবেলা ঝোল করে দেবো, ওর বাবার সেই ডিম দিয়েই খাওয়া হয়ে যাবে। আর এদিকে চিকেনটা কষানো হয়ে গেলে পরে, ভাজা হয়ে গেলে পরে দেখো আমরা রান্না করে নেবো ওখানে। আর এদিকে ডিম দুটো সিদ্ধ করে নিয়েছি। আর এদিকে চিকেন থেকে দেখো আমার তেলটাও মোটামুটি বেরিয়ে গেছে।
তা এই পরীক্ষার সময় না সারাদিন কি বলবো, আমার কিভাবে যে সময় চলে যায় আমি সেটাই নিজেই টের পাই না, একটুখানি মানে বিশ্রামও পাই না, সারাদিন শুধু এটা ওটা সেটা করতেই থাকি। আর দেখো সারাদিন শুধু বৃষ্টি অঝোরে পড়ে যাচ্ছে, আর এক চিলতে এই জানলাটা দিয়ে আমার একটু আলো আসে। আর এই দেখো লতিও আমার এদিকে কাটা হয়ে গেছে। এই লতিটা কাটার সময় কিন্তু একদম হাত চুলকোলো না, জানি না খেতে গিয়ে কি হবে, কিন্তু দেখে কিন্তু মনে হলো যে খুব ভালো আর সুন্দর করে বেশ রান্নাটাও করেছি। ঘরে একটুখানি চিংড়ি মাছ ছিল, তাই একটুখানি ভাবলাম লতি নিয়ে যাই। আমার বড় মেয়েও খুব ভালো খায়, আমিও খুব ভালো খাই। আর একটু সর্ষে বাটা দিয়েছি, দেখো লতিটা বেশ কি সুন্দর হয়েছে। আর চিংড়ি মাছ দিলে পরে যে কোনো রান্নায় তার আলাদা একটা টেস্ট হয়ে যায়। বাঙালিদের ঘরে চিংড়ি মাছ তুমি যাতেই দাও, পটল করো বা লতি করো আর ইঁচড় চিংড়ি করো, যেটাই করো, আবার মোচা চিংড়ি করো, তাতেই দেবে, যাতেই দেবে তাতেই আমার সুন্দর হয়ে যাবে। আচ্ছা তোমাদেরকে বলি, যদি আমার একটুখানি কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো তোমরা ছোট্ট বোন বলো, দিদি বলো, বৌদি বলো, বন্ধু বলো, যাই বলো, তাহলে একটুখানি মানিয়ে নিও। প্রথম প্রথম আসলে এইভাবে কথা তো বলি না, বলতে বলতেই আমার ঠিক হয়ে যাবে। যদি কোনো ভুলভ্রান্তি হয় মানিয়ে নিও প্লিজ। আর এই একটা ছোট্ট ব্লগে তোমাদেরকে অনেক ভালোবাসা রইল। আর যদি তোমরা আমার ব্লগ দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি ছোট্ট ছোট্ট একটা ব্লগ দেবো। তা আমার চিকেন কষাটা হয়ে গেছে দেখো। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম, তাহলে ভালো।